যোগ্য এবং অযোগ্য এইটা নিয়ে দ্বন্দ্ব ছিলই এবং আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে যে সওয়াল করা হয়েছে এটা নিয়ে আমরা কথা বলে দেবো। মেহবুবদা রয়েছে। দাদা, যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তি নিয়ে তো দ্বন্দ্ব ছিলই যে এবারে সঠিক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। তারপর আবার যারা অযোগ্য তাদেরই সওয়াল করছে রাজ্য সরকার যে এরকম তো সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, সুতরাং রাজ্য সরকার যেচে পড়ে কোথাও গিয়ে অযোগ্যদের পাশে দাঁড়াবে
এটা তো আজকে থেকে নয়, এটা প্রথম থেকেই, তা নাহলে আমাদেরও তো এই পরিণতি এই জায়গায় আসতো না। তো আজকেও হাইকোর্ট একটা অবজারভেশন দিয়েছে, সেখানে হাইকোর্ট বলেছে যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, সিবিআই একবার দিয়েছে রিপোর্ট, হাইকোর্ট সুপ্রিম কোর্টও একটা গাইডলাইন্স দিয়েছে এবং আজকে হাইকোর্টও একটা অবজারভেশন দিল। সব মিলিয়ে এখানে পরিষ্কার হয়ে গেল আবারও একবার যে যোগ্য এবং বৈধ শিক্ষক শিক্ষিকারা তারা পরীক্ষায় বসতে পারবে। কিন্তু একটা কথা কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট তারা উহ্য রাখছে, কর্মকর্তৃবাচ্যের মতো উহ্য রাখছে। মানে কাপড় ছিঁড়ে গেল তো কিসে ছিঁড়লো সেটা বলছে না। তার মানে যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই, কিন্তু তাদের তারপরে সেটা জানার পরেও আমি তাদের চাকরি খাচ্ছি, বিচার বিভাগ তাদের চাকরি খাচ্ছে, হ্যাঁ, কিন্তু তাদেরকে পরীক্ষায় বসতে হবে, এই ব্যাপারটা আবার বলতে চাইবে।
এবং তাদেরকে পরীক্ষায় বসতে হবে।
যাই হোক, কিন্তু এখানেও রাজ্য সরকার যে যে কাজটা করতে চেয়েছিল, অর্থাৎ টেন্টেডদের সেই তার প্রথাসিদ্ধ নিয়মে তাদেরকে রাখা, সেখানে তারা ধাক্কা খেল। তো এটা তো গেলই। এই জায়গা থেকে আমরা বুঝতে পারলাম আজকে তার তার যে স্পিড বলার, মাননীয় সাংসদ কল্যাণ গঙ্গোপাধ্যায়, তাদের তার যে বলার স্পিড, তাতে মনে হলো না যে তারা আমাদের প্রতি কোনো না কোনোভাবে সদয় আছেন এবং রিভিউতেও তারা আমাদের কথা ভাবছেন।
Kalyan Banerjee, মানে মুখ্যমন্ত্রী যে বারবার বলেছিল আমরা তোমাদের পাশে আছি, তোমরা চিন্তা করো না, আমার জন্য চাকরি যায়নি, সেটা সর্বৈবভাবে
এটা স্পষ্ট। পাশে উনি কার আছেন সেটা তো প্রথম থেকেই আমাদের কাছে সন্দেহ। তো আমরা বারবার দেখাও করতে চেয়েছি এই বিষয়ে, দেখাও তিনি করেননি। আমরা বাধ্য হয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছি চোদ্দো তারিখে, সেদিন নিশ্চয়ই আমরা একটা কিছু করার চেষ্টা করব যাতে দেখা করেন। হ্যাঁ, তো আমরা এটা দেখলাম যে টেন্টেড ক্যান্ডিডেটদের বসার ব্যাপারটা তো উনি ক্লিয়ার করে দিলেন, কিন্তু এরপরেও হাইকোর্ট সবটা বললেন না। এখানেও বিচার বিভাগীয় অসঙ্গতি আছে। সুপ্রিম কোর্ট বলছে দু হাজার চোদ্দোর যারা টেন্ট আনটেন্টেড টিচার তারা পরীক্ষায় বসতে, সরি দু হাজার ষোলোর যারা আনটেন্টেড টিচার তারা পরীক্ষায় বসতে পারবেন, কিন্তু পরীক্ষায় বসতে গেলে ষোলোর কিছু ক্রাইটেরিয়া আছে যেটা মেনটেন করতে হয়, যেটা পঁচিশের গেজেটে মেনটেন করা হয়। যেমন এনসি এনসিটির পুরনো যে রুলস, সেই রুলসটা সেই সময় লাগু ছিল এবং সেই অনুযায়ী সেই সময় তারা বসতে পেরতো যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার ছিল, অর্থাৎ দু হাজার দশ সালের আগে যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট তাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বারে বসতে পেত, তারা এখন বসতে পারবে না। যদিও সুপ্রিম কোর্ট তাদের বসতে বলেছে, তারা পারছে না। ওবিসির যে সমস্যাটা আছে, সেই ওবিসির সমস্যাটাও এখন একদম বিষ বাও জলে আছে। তার মানে সেই সময় ওবিসির সুযোগ নিয়ে যারা পরীক্ষা দিয়েছিল তাদের ভবিষ্যৎটা কী হবে সেটাও কিন্তু আমরা এখনো জানি না। সেখান দুটো কেসই কিন্তু সুপ্রিম কোর্টে। একদিকে দু হাজার ষোলোর এসএলএসটি টিচারদের পরীক্ষায় বসতে বলছেন সুপ্রিম কোর্ট, আবার হাই সুপ্রিম কোর্টে ওবিসি মামলাটার জটটা এখনও খোলেনি। তাহলে দুটো জাজমেন্ট দুটো জাজমেন্টের কন্ট্রাডিক্টারি হয়ে আছে, এই একটা সমস্যা আছে। অজস্র সিট কমিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট বললে যাও পরীক্ষা দাও, দু হাজার ষোলোয় যারা আনটেন্টেড টিচার্স তারা পরীক্ষা দাও, কিন্তু এসে দেখা যাচ্ছে আমি যে অ্যাপ্লাই করব, যে সিটটাতে আমি আগে চাকরি করতাম সেই সিট সিটটাই নেই এখন, সিটটা জিরো হয়ে গেছে। তাহলে আমি সেই সিটে অ্যাপ্লাইটা করব কিভাবে? এই সমস্যা। তাহলে এই এই যে সমস্যা, অর্থাৎ ফর্টি ফাইভ, এই সমস্যা, একাডেমিক সমস্যাটা আছে। তারপরে সেই সময় ছিল নিয়ম স্পেশাল বিএড বসতে পেরেছিল, সেই সেই জিনিসটা এখানে নেই। সেই সময় ছিল নিয়ম দুশো পঞ্চাশ যারা পাস কোর্স পড়েছিল তারা নাইন টেনে বসতে পারতো, এখন তিনশো ছাড়া পড়তে পরীক্ষায় বসতে পারবে না। তাহলে কিছু মানুষ তো তারা পরীক্ষায় বসতেই পারছে না, যদিও তারা চাকরি করতো। তাহলে এই যে এই জিনিসগুলো রেকটিফাই না করে তারা তরতরিয়ে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ করিয়ে যাচ্ছে, কীভাবে করাচ্ছেন, কোন নিয়মে করাচ্ছেন? এই কেস তো আবার সুপ্রিম কোর্ট যাবে, যাবেই তো যাবে। তো এখানে সার্বিক সমস্যার সমাধান হলো না, আমরা সামগ্রিকভাবে খুশি হতে পারলাম না এই জাজমেন্টে।
আপনারা যাবেন বলছেন নবান্নে, মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি নিয়ে যাচ্ছেন তাহলে?
মুখ্যমন্ত্রীর কাছে তো অনেক দাবি আছে, একটা দাবি তো সবসময় কমন, যে যাদের কারণে আমাদের চাকরি গেল তাদেরকেই সেই চাকরি সুনিশ্চিত করার দায় নিতে হবে এবং সেই চাকরি তাদেরকেই ফিরিয়ে দিতে হবে। কিভাবে ফিরিয়ে দেবে সেই সূত্র তাদেরকে আবিষ্কার করতে হবে। এটা একমাত্র দাবি, এক একদম কনস্ট্যান্ট দাবি, প্রথম দিন থেকে আজ পর্যন্ত কোনো পরিবর্তন নেই এই দাবি।